পাহাড়ের পুরনো দিনের সেই গোপন সৌন্দর্যের খাজানা, প্রাকৃতিক ঘন কাজল। আজ আপনাকে নিয়ে চলি সেই বনজ রূপের রন্ধনে। প্রথমে গভীর জঙ্গলে গিয়ে আনা দেশি পালং শাকের টাটকা পাতা মাটির বড় একটি হাঁড়িতে জল ভরে ভিজিয়ে রাখা হয়। হাঁড়ির মুখ ঢেকে রাখা হয় সাত দিনের জন্য। এই সাত দিনে পালংয়ের সমস্ত সবুজ রং আর তার লুকিয়ে থাকা ঔষধি গুণ ধীরে ধীরে মিশে যায় জলের বুকে। সাত দিন পরে পাতাগুলো তুলে নেওয়া হয় আর সেই জল মসলিন কাপড় দিয়ে ছেঁকে নেওয়া হয়, যাতে এক ফোঁটা ময়লাও না থাকে। এবার সেই ছাঁকা জলে মেশানো হয় খানিক কড়া চুনের টুকরো। এতে রং হয় গভীর, গুণও হয় দ্বিগুণ। কিছুক্ষণেই নীলাভ ফেনা ফুটে ওঠে আর সেখানেই লুকিয়ে থাকে এই কাজলের আসল জাদু। এই ফেনাগুলো আলাদা করে একেবারে পরিষ্কার পাত্রে তুলে রাখা হয় ঠান্ডা ও অন্ধকার জায়গায় কুড়ি দিনের জন্য। সেই সময়ের মধ্যে ফেনা জমে ওঠে, তৈরি হয় কাজলের মূল ভিত্তি। এবার শুরু হয় কাজলের তেজ তৈরি। বিশেষ এক ভেষজের নির্যাস, যাতে থাকে উলফিপোরিয়া, লাল ঋষি মাশরুম, সেকাং আর সামান্য চাল থেকে তৈরি দেশি মদ। এগুলো মৃদু আঁচে প্রায় দুই ঘন্টা সিদ্ধ হয়, যেন প্রতিটি বিন্দুতে ভেষজের গুণ মিশে যায়। পরে সেই নির্যাস ছেঁকে রাখা হয়। এখন জমা পালংয়ের ফেনাকে ওখুলিতে নিয়ে ধীরে ধীরে কুটে ঝুরঝুরে গুঁড়ো বানানো হয়। তাতে মেশানো হয় সেই ভেষজ নির্যাস। ধীরে ধীরে মিশিয়ে দেওয়া হয় যতক্ষণ না মাটির মতো নরম ও মোলায়েম পেস্ট তৈরি হয়। এবার তাতে যোগ হয় পাতলা সোনার পাতা, যা চোখে দেয় শীতলতা আর এনে দেয় মোহময়ী দীপ্তি। অল্প নারকেল তেল হ্যাটের তালু ও জমিনে মাখিয়ে সেই লেপকে ভালোবাসা দিয়ে পেটানো হয়, যতক্ষণ না তা হয়ে ওঠে রেশমের মতো মসৃণ ও টেকসই। শেষে সুন্দর শাঁস বা ঝিনুক কেতো পরিষ্কার করে তাতে সাজানো হয় রূপোর ছোট মুক্তো, রঙিন পাথর ও সবুজ শৈল্পিক ছোঁয়া। সেই সাজানো খোলের ভেতর ভালোবাসা দিয়ে ভরে দেওয়া হয় আমাদের হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক ঘন সুগন্ধি কাজল। এই কাজল কেবল চোখকে করে না মনোরম, বরং দেয় কোমল শীতলতা, রোদ ধুলোর হাত থেকে রক্ষা করে, এমনকি চোখের দৃষ্টি বাড়াতেও সহায়ক। প্রকৃতির কোলে জন্মানো, রূপের গভীরতায় মিশে যাওয়া, এটাই তো আমাদের আসল পাহাড়ি ধনভাণ্ডার।